বাইরে থেকে দেখলে মনে হবে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু তলে তলে অনেক গভীরে। না, কপালে সিঁদুর পরে পরকীয়া চুরি হলেও এই আলোচনার বাইরে থাকবে, কারণ সেটাও হয় কোনো পুরুষের সাথেই। ঘরে ভেতর থেকে কলাপসেবল গেটে তালা লাগিয়ে বন্ধ ঘরে লীলা খেলা, সেই চুরির কথাও নয়। আসলে এসব ছাড়াও রনে বনে জলে জঙ্গলে প্রকাশ্যে কিছু চুরি সারাক্ষণ মেয়েরা করেই চলেছে, অথচ কেউ লক্ষ্য করছে না বা ধরতে পারছে না। অনেকেই ভাবে মেয়েরা খুবই সরল, যা বলে তাই করে, কিন্তু বাস্তবটা একটু আলাদা। এরা প্রায়ই এমন কিছু স্মার্ট চুরি করে যে ধরা মুশকিল। সঙ্গে থাকো, আজ হাতে নাতে ধরিয়ে দিচ্ছি, পালাবে কোথায়? আর এসব চুরি শুধু তোমার আশপাশে বা আমাদের সমাজেই নয়, সারা বিশ্ব জুড়ে মেয়েরা এই চুরিগুলো করেই চলেছে। বলতে পারো চুরির দিগ্বিজয়। সব ফাঁস করে দেবো আজ, শুনতে থাকো।
সমস্ত গোপন প্রশ্নের উত্তর নিয়ে প্রতি শুক্রবার নতুন পর্ব। গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি। চ্যানেল সাবস্ক্রাইব করুন।